সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা তোমরা সেমিস্টার 3-তে উঠেছো বা উচ্চ মাধ্যমিক দেবে সেপ্টেম্বর মাসে, তারা তো ইতিমধ্যেই অনেকেই অনেক টেক্সট বই কিনে নিয়েছো। তো আজ আমি তোমাদের একটি ভূগোলের সাজেশান বই দেখাবো, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। সাজেশান বা সাজেস্টিভ সহায়িকাও বলতে পারো তোমরা। স্ক্রিনের মধ্যে ইতিমধ্যেই বইটি দেখতে পাচ্ছ যে তোমরা টেক্সট বই পড়ার সঙ্গে সঙ্গে অবশ্যই টেক্সট বই পড়ো, তার সঙ্গে তোমরা এই বইগুলো প্র্যাকটিস করো। তো তোমরা বইটি দেখতেই পাচ্ছ আমি কোন বই রিভিউ করতে চলেছি। অনেকেই অনেক কমেন্ট করেছিলে যে স্যার সম্রাট এক্সক্লুসিভের বইগুলো রিভিউ করো। তো আজকে আমি তোমাদের জন্য সম্রাট এক্সক্লুসিভ থেকে বা মৌলিক লাইব্রেরি থেকে যে প্রকাশিত সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের ক্লাস 12 সেমিস্টার 3-র 26 ভূগোল বইটি দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। সমস্ত এমসিকিউ মক টেস্ট রয়েছে। বইটি খুবই মোটা করা হয়েছে, ভূগোলটাই এবারের এইচএসের বইটা খুব মোটা, দেখো 256 পেজের বই, অনেক ইনফরমেশন রয়েছে, সমস্ত আলোচনা আমি তোমাদের বলছি। এটা তোমরা বইটির পেছনের লুকটা দেখতে পাচ্ছ, যেখানে ওনাদের প্রকাশিত অন্যান্য বইগুলোর ছবি দেওয়া রয়েছে। এখানে বিধিহার সতর্কীকরণ একটু কিছু দেওয়া রয়েছে, প্লাস এটা বইটির সামনের বা ফ্রন্ট লুকটা দেখতে পাচ্ছ। তো বইটি প্রথমেই খুললে আমরা যে পেজটি দেখতে পাবো সেটা হলো এইভাবে একটা রঙিন মোটা পেজ, যেখানে লেখাই রয়েছে সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের সাজেশন সেমিস্টার 3, দেখতে পাচ্ছ ক্লাস 12-এর ভূগোল, যেখানে দুজন স্যার এই বইটি লিখেছেন। সেখানে দেখতেই পাচ্ছ সৌনম মান্না স্যার, দেখতেই পাচ্ছ সৌনম মান্না স্যার এখানে কোয়ালিফিকেশন রয়েছে বিভিন্ন, এবং সহযোগিতায় রয়েছে প্রণব চৌধুরী স্যার। প্রণব চৌধুরী স্যারকে তোমরা অনেকেই হয়তো চিনে থাকবে, ওনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যিনি জিওগ্রাফিটা করায়, অনলাইনেও পড়ান, এবং সম্পাদনায় জিৎ মৌলিক স্যার। বুঝতে পেরেছো? তো বইটি খুললে এখানে দেখতে পাবো তোমরা সূচিপত্র। সূচিপত্র দেখো তোমাদের প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলটিকে তোমাদের 5টি ভাগে ভাগ করা রয়েছে: ভূগাঠনিক বিভাগ, ভূমিরূপ প্রক্রিয়া, জলবায়ু, বায়ুমণ্ডল এবং জীবমণ্ডল। তারপর রয়েছে মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলে দেখো জনসংখ্যা, জনবসতি দুটি ভাগে ভাগ, এবং ভারতের ভূগোল। ভারতের ভূগোলটাকে তোমাদের ভারতের জনসংখ্যা, জলসম্পদ এবং খনিজ থেকে 3A 3B করে, এবং টোটাল 6টি রয়েছে, প্লাস মক টেস্ট রয়েছে। তো এই গেল তোমাদের সূচিপত্র। তো বইটির দেখো দাম, বইটির দাম রয়েছে 150 টাকা। আমি কলেজ স্ট্রিট থেকে বইটি অনেক আগেই নিয়েছিলাম, আমার কাছে 75 বা 75 টাকা পড়েছিল। তোমরা এখনও অনলাইন অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গায় পাবে, বা কাছের বই দোকানে অর্ডারও দিতে পারো তোমরা। তো প্রথমে দেখো তোমাদের যে অধ্যায়টি শুরু হয়েছে সেটা হলো ভূগাঠনিক বিদ্যা, বুঝতে পেরেছো? এই যে মহিসঞ্চরণ মতবাদ, এটা শুরু হয়েছে। তো মতবাদের উৎপত্তি, তার একটা স্বচ্ছ ধারণা, যে প্রাকৃতিক ভূগোলের অংশ এটি, মতবাদের নীতি, সেইভাবে একটা করে দেওয়া রয়েছে স্বচ্ছ ধারণা প্রথমে, বুঝতে পেরেছো? গুরুত্বপূর্ণ অংশ তুলে দেওয়া রয়েছে। তারপর শুরু হয়েছে পেজ নাম্বার 3 থেকে তোমরা দেখো যেটা একদম ওয়ান লাইনার ভাবে বিভিন্ন দেওয়া রয়েছে কোশ্চেন। কে মনে করেন আমেরিকার ইউরোপ ও আফ্রিকা থেকে বিচ্ছিন্ন হয়েছে? আব্রাহাম অর্টেলিয়াস, 1596 এটা বলেছে। তারপর সর্বপ্রথম আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উপকূল রেখার মানচিত্র প্রকাশ করেন কি? Francis Bacon. মানে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মহিসঞ্চরণবাদের এগুলো একটা কোশ্চেন, মানে ওয়ান লাইনার কোশ্চেন এখানে প্রচুর দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষায় এমসিকিউ বেসড আসবে। প্রচুর কোশ্চেন রয়েছে, দেখতেই পাচ্ছ ওয়ান লাইনার 114টি রয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেওয়া রয়েছে। এই যে যেমন প্রথমে আলফ্রেড ওয়েগনার তার তত্ত্বটি প্রকাশ করেন কবে, এখানে দেখো এমসিকিউ দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এবং তার যে এর উত্তরগুলো এই যে উত্তরমালা করে নিচে দেওয়া রয়েছে। এটা একটা সাজেশন বই, ফিল ইন the blank রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর ক্লু ম্যাচিং যেগুলো স্তম্ভ মেলাও সেটা রয়েছে, ট্রু ফলস রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? বিবৃতি করা টাইপ যে কোশ্চেন সেগুলো রয়েছে। এরপর যেটা পেজ নাম্বার 10-এ শুরু হয়েছে সেটা হলো ইউনিট 2, যেটা ভূমিরূপ প্রক্রিয়া, তোমাদের দেখতে জিওমেট্রি প্রসেস, যেটা পুঞ্জিত ক্ষয়, ম্যাস ওয়েস্টিংয়ের পুঞ্জিত ক্ষয়ের এ করে দেওয়া রয়েছে, এ বি সি করে। এখানে তোমরা ভূমিকা পড়বে প্রথমে, তারপর পুঞ্জিত ক্ষয়ের সহায়ক কারণসমূহ কেন ঘটে তার একটা ডিটেলস টেক্সচুয়াল স্বচ্ছ ধারণা তোমরা এই বইটির মধ্যে পেয়ে যাবে, যেটা খুবই ভালো আমি দেখলাম সাজিয়েছে ভালো করে। পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীবিভাগ, এগুলো তোমরা টেক্সট টাইপের পড়ে নিলে তো বিভিন্ন টেক্সট তোমরা দেখতেই পাচ্ছ। তারপর শুরু হয়ে গেলো তোমাদের পুঞ্জিত ক্ষয়, সেখান থেকে যে মতবাদ বা ওয়ান লাইনের ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো পেজ নাম্বার 14 থেকে শুরু হয়ে গেছে। প্রচুর কোশ্চেন রয়েছে, তোমরা দেখতেই পেয়েছো 143টা কোশ্চেন। তারপর সেই পুঞ্জিত ক্ষয়ের বি থেকে দেখো হিমাবাহের, মানে ইউনিট 2 বা বি ভাবতে পারো, হিমাবাহের প্রক্রিয়া বা ভূমিরূপসমূহ, বুঝতে পারো, গ্লাসিয়ার যেটা, হিমাবাহের সংজ্ঞা, হিমবাহ গঠনের বিভিন্ন পর্যায়, বুঝতে পেরেছো? এগুলো সমস্ত কিছু এখানে মানে অনেক কিছু একটা ইনফরমেশন দেওয়া রয়েছে। তারপর হিমাবাহের কার্য থেকে যে ওয়ান লাইনারগুলো সেগুলো কিন্তু দিয়েছে। বিশেষ করে বইটিতে ওয়ান লাইনার খুব দেওয়া রয়েছে, প্র্যাকটিস করার জন্য ওয়ান লাইনার পড়া খুবই ভালো, তোমাদের যেহেতু এমসিকিউ বেসড কোশ্চেন আরও ভালোভাবে মনে থাকে প্রচুর। দেখো এই অধ্যায় থেকেই তোমরা 229টা ওয়ান লাইনার পাবে। তারপর সি কাস্ট অঞ্চল ও ভূমিরূপ, এগুলোতে এমসিকিউ ততটা ঠিক সেভাবে করে দেওয়া হয়নি, এখান থেকে তোমরা 135টা। তারপর শুরু হয়েছে পেজ নাম্বার 39 থেকে এই অধ্যায়ের এমসিকিউ। এখানে দেখতেই পাচ্ছ তোমরা এমসিকিউগুলো, এই যে বইটা সাদা এবং কালোর মধ্যে করা হয়েছে, আমি তোমাদের সেইভাবেই দেখাচ্ছি, খুব রঙিন নেই বই। তারপর ফিল ইন the blank রয়েছে, ক্লু ম্যাচিং রয়েছে, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট। এটা তো মূলত সাজেশন বই, তাই ইম্পর্টেন্ট অংশগুলোই যেগুলো পরীক্ষায় আসবে সেইভাবেই বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তারপর তোমরা ইউনিট 2 বা জলবায়ু শুরু হয়েছে। এখানে জলবায়ুটা দেখতে পাচ্ছ, জলবায়ু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা প্রথম দেওয়া রয়েছে বইটির মধ্যে। তারপর শুরু হয়ে গেছে পেজ নাম্বার 47 থেকে এমসিকিউ টাইপ কোশ্চেন, তার উত্তরও কাছে কাছে দেওয়া রয়েছে, ফিল ইন the blank রয়েছে, প্রচুর কোশ্চেন রয়েছে। বইটি খুব ভালোভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং সবশেষে দেখেই বায়ুমণ্ডল, মানে এগুলো তোমাদের সব প্রাকৃতিক ভূগোলেরই অংশ। মহিসোপান কি, বুঝতে পেরেছো? তারপর মহিঢাল, মহিমঞ্চ, গভীর সমুদ্রের সমভূমি, এগুলো সম্পর্কে একটা স্বচ্ছ বা ওয়ান লাইনারভাবে দেওয়া রয়েছে। তোমরা সমুদ্রগিরি এগুলো তোমরা পড়তে পারবে এবং ওয়ান লাইনার করে প্রচুর কোশ্চেন দেওয়া রয়েছে। এছাড়াও তো তোমরা এমসিকিউ টাইপ কোশ্চেনও পাবেই এগুলো থেকে প্রচুর প্রচুর। বইটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামুদ্রিক লাবণ্যতা থেকে যেসব কোশ্চেন আসতে পারে পরীক্ষায় সেই সব কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? বায়ুমণ্ডল শুরু হয়ে গেলো। তারপর তোমাদের জীবমণ্ডল যেটা শুরু হবে এখান থেকে দেখতেই পাচ্ছেন, তোমাদের জীবমণ্ডলটাও দেখা যায়। এখানে জীবমণ্ডল এমসিকিউ সব জায়গায় দেওয়া রয়েছে, কম কম দেওয়া রয়েছে এমসিকিউ, বেশিরভাগ ওয়ান লাইন টাইপ কোশ্চেনটা বইটির মধ্যে রয়েছে। আমার মনে হচ্ছে একটু যদি এমসিকিউ করে দেওয়ার হতো তাহলে প্র্যাকটিস করতে ছেলেমেয়েদের সুবিধা হতো, বুঝতে পেরেছো? এই জিনিসটা আমার একটু খামতি দেখালো বইটির মধ্যে। জীবমণ্ডল থেকে এমসিকিউ তোমরা পেজ নাম্বার 91 বা 91 পেজ থেকে দেখতেই পারো, এখানে দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি। সেখান থেকেও প্রচুর MCQ, fill in the blank, বিভিন্ন কোশ্চেন রয়েছে। তারপর তোমাদের শুরু হয়েছে মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল থেকে তোমরা জনসংখ্যা পড়বে এবং জনবসতি পড়বে। দেখতেই পাচ্ছ জনসংখ্যা পেজ নাম্বার 95 বা 95 পেজে তোমরা যে জনসংখ্যা বা রয়েছে। তারপর জনবসতিটা শুরু হয়েছে ইউনিট 2, যেটা 116 নম্বর পেজে রয়েছে, বুঝতে পেরেছো? এগুলো থেকেও তোমাদের এমসিকিউ রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ ছক ছক করে বিভিন্ন টাইপ, মানে পার্থক্য নির্ণয় করো টাইপ সাজানো রয়েছে বইটির মধ্যে। এমসিকিউ রয়েছে, তারপর ফিল ইন the blank রয়েছে, স্তম্ভ মেলাগুলো রয়েছে। আমি কিন্তু একটা জিনিস দেখতে পেলাম না, ডায়াগ্রাম বেসড যে কোশ্চেনগুলো আসবে সেই ডায়াগ্রাম বেসড কোশ্চেনগুলো কিন্তু এই বইটির মধ্যে দেখতে পেলাম না। এটা হয়তো বইটির একটু ফল্ট হয়েছে। তো ভারতীয় ভূগোল থেকে তারপর তোমরা 129 পেজ থেকে ভারতীয় ভূগোল থেকে পড়বে, যেখানে তোমরা ভারতের বিভিন্ন খনিজ সম্পদ, জনবসতি, জনসংখ্যা, শিল্প, এগুলো সমস্ত কিছু, জলসম্পদ, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই বইটির মধ্যে। দেখতেই পাচ্ছ বইটি আমি দেখিয়েই দিলাম, শক্তি সম্পদ সম্পর্কে পড়বে, সমস্ত কোশ্চেন বইটি রয়েছে। এছাড়াও তোমরা যেটা আর একটা জিনিস যেটা তোমাদের দেখাই সেটা হলো পেজ নাম্বার 249, দেখো মক টেস্ট। এখানে মক টেস্ট বা সেট 1 এইভাবে একটি পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসতে পারে সেটি একটা সাজানো রয়েছে। তারপর দুটো সেট আমি দেখতে পেলাম বইটির মধ্যে, দুই সেট পরীক্ষা বেসড কোশ্চেন রয়েছে, কিন্তু দেখলাম সেই সেটের মধ্যে ডায়াগ্রাম বেসড কোশ্চেন আমি দেখতে পেলাম না, কিন্তু ডায়াগ্রাম বেসড কোশ্চেন তোমাদের আসবে পরীক্ষাতে, বুঝতে পেরেছো? এইগুলো তোমাদের সম্রাট এক্সক্লুসিভের 12-এর সেমিস্টার 3-র ভূগোল বইটির রিভিউ। বইটি ভালোই হয়েছে, তোমরা অবশ্যই নিও। অনলাইনের একটু বেশি রয়েছে, কিন্তু সাজেশন বই হিসেবে খুবই ভালো। এনাদের মাধ্যমিকের বইটাও ভালো হয়, সেমিস্টার 1-2 এর বইও ভালো হয়েছিল। আশা করি 12-এর সেমিস্টার 3-র বইটাও তোমাদের খুব উপকারে লাগবে। তো যারা রিভিউটা চেয়েছিল তাদের জন্য রিভিউ করে দিলাম, এবং যারা অবশ্যই নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের মতন করে নাও। আর তোমরা অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো তোমরা আর কোন সাবজেক্টের রিভিউ চাইছো সম্রাট এক্সক্লুসিভের বইয়ের, আমি সেই বইটির রিভিউ আনবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।